মিন্টো পার্ক ক্লিনিকে আন্তর্জাতিক সৌন্দর্য বর্ধক চিকিৎসার সূচনা করলেন বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর মধুছন্দা কর। বিশ্বের বৃহত্তম হোমিওপ্যাথি ক্লিনিক নেটওয়ার্কের অধিকারী এবং ভারতীয় স্বাস্থ্য সেবার global health care brand doctor Batra's health care কলকাতায় আধুনিক হোমিওপ্যাথির মাধ্যমে স্বাস্থ্য ও আরোগ্যের পঁচিশ বছর পূর্তি গর্বের সঙ্গে উদযাপন করল। এই উপলক্ষে মিন্টো পার্ক ক্লিনিকে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে চুল ও ত্বকের জন্য উন্নত হোমিওপ্যাথিক এবং আন্তর্জাতিক সৌন্দর্যবর্ধক চিকিৎসা পরিষেবার শুভ সূচনা করা হয়। এই চিকিৎসাগুলি বিশ্বমানের, অ আক্রমণাত্মক, ব্যথামুক্ত এবং নিরাপদ সমাধান প্রদান করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ ও বিজেপির রাজ্য সহসভাপতি ডক্টর মধুছন্দা কর এবং পদ্মশ্রী ডক্টর মুকেশ বাত্রা, প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইমেরিটাস ডক্টর বাত্রা'স। এছাড়াও সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ডক্টর বাত্রা'স আধুনিক হোমিওপ্যাথির একটি অগ্রগণ্য ব্র্যান্ড, যার সঙ্গে তিন প্রজন্মের হোমিওপ্যাথিক চিকিৎসকদের ঐতিহ্য জড়িত। উনিশশো বিরাশি সালে মুম্বাইতে পদ্মশ্রী ডক্টর মুকেশ বাত্রা কর্তৃক প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি বর্তমানে বিশ্বের দশটি দেশ এবং একশো পঞ্চাশটিরও বেশি শহরে পরিষেবা প্রদান করছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে হোমিওপ্যাথি বর্তমানে বিশ্বব্যাপী দ্বিতীয় বৃহত্তম চিকিৎসা পদ্ধতি এবং ভারতে দশ কোটিরও বেশি মানুষ তাদের স্বাস্থ্য ও সুস্থতার প্রয়োজনে এর উপর নির্ভরশীল। রজত জয়ন্তী উদযাপনের অংশ হিসাবে ডক্টর বাত্রা'স তাদের নতুন অ আক্রমণাত্মক, নিরাপদ ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন ত্বকের সৌন্দর্য বর্ধক চিকিৎসা ডক্টর বাত্রা'স অ্যাক্সোডার্মা প্রদর্শন করেন। এটি হোমিওপ্যাথির সঙ্গে অ্যাক্সোসোম প্রযুক্তিকে একত্রিত করে তৈরি একটি অভিনব ত্বক পুনরুজ্জীবন চিকিৎসা, যা হাইপার পিগমেন্টেশন, বার্ধক্যজনিত সমস্যা ও সূক্ষ্ম রেখা কমাতে সহায়ক করে। মাত্র তিনটি সেশনেই দৃশ্যমান ফলাফল পাওয়া সম্ভব। চুল পড়া ও চুল পাতলা হওয়ার সমস্যার জন্য প্রতিষ্ঠানটি চালু করেছে ডক্টর বাত্রা'স অ্যাক্সোজেন অ্যাডভান্স, যা দশ বিলিয়ন অ্যাক্সোসোম দ্বারা চালিত ভারতের প্রথম চুল পুনর্বৃদ্ধি চিকিৎসা। এই উন্নত আন্তর্জাতিক চিকিৎসায় একটি শক্তিশালী অ্যাক্সোসোম ভিত্তিক ফর্মুলেশন ব্যবহার করা হয়, যা নিষ্ক্রিয় চুলের ফলিকলকে সক্রিয় করে গোড়া থেকে চুল গজাতে সহায়তা করে। পুরুষ ও মহিলা উভয়ের জন্য উপযোগী এই চিকিৎসায় পঁচানব্বই বেশি সাফল্যের হার লক্ষ্য করা গেছে এবং অনেক রোগী মাত্র চারটি সেশনেই দৃশ্যমান ফলাফল পেয়েছেন।
চুল ও ত্বকের চিকিৎসার পাশাপাশি ডক্টর বাত্রা'স আরও বিভিন্ন কাস্টমাইজড চিকিৎসা পরিষেবা প্রদান করে, যার মধ্যে রয়েছে অ্যাক্সিলান, অ্যালার্গন, Bifit sugar control, Bifit weight control, mind fit এবং একটি সমন্বিত P C O S management programme. Padmashri doctor Mukesh Batra প্রতিষ্ঠিত এবং চেয়ারম্যান ইমেরিটাস ডক্টর মুকেশ বাত্রা বলেন, আমাদের রজত জয়ন্তী উদযাপনে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে একদিনের জন্য কলকাতায় আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। কলকাতা ভারতে হোমিওপ্যাথি কেন্দ্রবিন্দু হিসাবে পরিচিত এবং এই আরোগ্য নগরীতে হোমিওপ্যাথির বিকাশে অবদান রাখতে পেরে আমরা গর্বিত। গত পঁচিশ বছরে আমরা কলকাতায় একটি ক্লিনিক থেকে পশ্চিমবঙ্গ জুড়ে এগারোটি ক্লিনিকে প্রসারিত হয়েছে, যার মধ্যে ষাটটি ক্লিনিক কলকাতায় অবস্থিত, যারা বিশ্বে হোমিওপ্যাথি প্রসারের আমাদের মিশনে সহযোগিতা করার জন্য আমি পশ্চিমবঙ্গের মানুষের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। তিনি সাম্প্রতিক জনস্বাস্থ্য পরিস্থিতির প্রসঙ্গ উল্লেখ করে বলেন, সর্বশেষ সাপ্তাহিক আপডেট অনুযায়ী নভেম্বর মাসে পৌর কর্তৃপক্ষ একশো চৌত্রিশটি নতুন ডেঙ্গু সংক্রমণের ঘটনা নথিভুক্ত করেছে। Bureau report, positive Barta.
I S D S I uh, Conference twenty twenty-five, and uh, in these four days we have lined up uh, many events. So uh, today uh, we are doing the doctoral colloquium along with the first time in I S D S I uh, nineteen years of uh, the history, we are doing the investment summit. We have received more than two hundred twenty business ideas uh, where we have shortlisted uh, fifty-seven business ideas. Those are being uh, presented to the investors, uh, marquee investors, uh, V Cs, angels. So we have around uh, twenty-nine investors uh, coming from all the parts of the nation. And uh, in the other days of the conference, uh, we will be having more than twelve hundred papers. Those are being presented um, uh, in, in, in and, and we have a number of workshops. Those are happening starting from analytics uh, to the case writing, teaching, publishing panel, how to uh, publish in the high impact journals. Uh, so this is a platform where uh, the research, practice and industry and academia can come together and share their uh, knowledge.
Sir, your name
Uh, I am Doctor Sachin Modgil.
and uh, designation?
Designation, uh, I am Associate Professor at I M I Kolkata, and uh, I am the convener uh, of Investment Summit and Doctor Colloquium.